আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের খাকি ক্যাম্বেল জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো। এগুলো আপনার ডিমের রানী বলে থাকে। যারা ডিমের জন্য হাঁসের বাচ্চা পালন করতে চান তারা অরিজিনাল খাকি ক্যাম্বেল জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এরা মাত্র সাড়ে তিন মাসে ডিমে আসে এবং টানা আঠারো মাস ডিম দিয়ে থাকে এবং এদের ডিম পর্যন্ত খাবার খরচ খুবই কম হয়, কারণ এরা প্রাকৃতিক খাবার খাইতে ভালোবাসে। এদের দ্বারা আপনি এক মাস আটকে রেখে পালন করবেন ছেড়ে দিয়ে, তাহলে এরা প্রচুর পরিমাণে বাইরের খাবার সংগ্রহ করে থাকে। এক মাস পরে আপনারা এটা সাধারণত খাল বিলে এলাকায় পালন করলে, ছেড়ে পালন করে এরা বাইরের খাবারগুলো সংগ্রহ করে খাবে। এতে আপনার খাবার কস্ট খুবই কম আসে এবং এরা আপনার এদের মর্টালিটিও খুব কম থাকে। আপনি যে কোনো ধরনের এদের পালন সম্পর্ক টিপস আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি দেখুন কতটা সুস্থ সবল বাচ্চা, মানসম্মত বাচ্চা কিন্তু আমরা সবসময় ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। বা আপনি চাইলে আমাদেরকে বুকিং মানি দিয়ে আমাদের খামারে এসে বাচ্চা সংগ্রহ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই। অনেকে খামারে নিতে চায় না অথবা দোকানে নিতে চায় না, কিন্তু আমাদের দোকান খামারই প্রধান। আমরা পরবর্তীতে অনলাইনে আসছি। সুদীর্ঘ পঁচিশ বছর আমরা এই পোলট্রি সেক্টরে আছি। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।